আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই আপনারা সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনার জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস সিলেট, তার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নাগরিক ছেলে মেয়ে উভয় আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনার পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক প্রাক প্রাথমিক শাখা, এখানে পদের সংখ্যা দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ সহ ন্যূনতম স্নাতক ডিগ্রি এখানে লাগবে। আর এখানে বেতন স্কেল দেওয়া আছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। আর দুই নম্বর পদটি হচ্ছে আয়া মহিলা, অবশ্যই মহিলা হতে হবে। এখানে পদের সংখ্যা একটি, ন্যূনতম জেএসসি জেডিসি বা সমান পাস, মানে অষ্টম শ্রেণী পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে অবশ্যই অভিজ্ঞতার কথা বলা আছে এখানে, অভিজ্ঞতা না থাকলেও এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। অধিক যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞ প্রার্থীরা অগ্রাধিকার পাবে। এখানে প্রতিষ্ঠান চাকরি নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সিভি, দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। আবেদনপত্র আগামী পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অধ্যক্ষ Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস সিলেট বরাবর পৌঁছাতে হবে। আবেদনপত্রে ব্যক্তিগত মোবাইল নাম্বার ও খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। যদি আপনারা সহকারী শিক্ষক পদে আবেদন করেন তো সেক্ষেত্রে পদের নাম খামের উপর উল্লেখ করে দিবেন। এছাড়া প্রতিষ্ঠানের ওয়েবসাইটে W W W dot Sylhet C P S C dot edu dot B D এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন নির্দেশনা মেনে। আগ্রহী প্রার্থীগণ অধ্যক্ষ Sylhet Cantonment Public School and কলেজের অনুকূলে কর্মী নম্বর ক পদে পাঁচশো টাকা এবং খ পদে দুইশো টাকা the Trust Bank Limited, Jalalabad সেনানিবাস শাখা, হিসাব নম্বর দেওয়া সেখানে এর অনুকূলে পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা করতে হবে। জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগামী উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে শিক্ষক ও আয়া পদের লিখিত পরীক্ষা সকাল দশ ঘটিকায় এই প্রতিষ্ঠান অনুষ্ঠিত হবে। বিস্তারিত ও হালনাগাদ তথ্যের জন্য ভিজিট করতে বলা হয়েছে তাদের ঠিকানায়। পরীক্ষার পূর্বে প্রতিষ্ঠানের ওয়েবসাইটে পরীক্ষার্থীর ইন্ডেক্স প্রকাশ করা হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।